আসসালামু আলাইকুম, welcome to EduLive Academy. আজকে আমরা হচ্ছে Notre Dame College দুই হাজার বাইশ ভর্তি পরীক্ষায় দুইটা প্রশ্ন হায়ার ম্যাথে আসা সেটা নিয়ে আলোচনা করব। তো একদম প্রথম প্রশ্নটা যদি আমরা খেয়াল করি, এখানে লেখা আছে যে একটা সাইনের সিরিজ দেওয়া আছে, sine square twenty plus sine square thirty, sine square forty এবং dot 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 plus sine square seventy. এখন তুমি যদি খেয়াল করো এটা একটা সিরিজ এবং সিরিজের মধ্যে কোনগুলোর ডিফারেন্স হচ্ছে দশ ডিগ্রি করে, তার মানে মাঝখানে আরও কিছু পদ আছে, তারপর শেষ পদ হচ্ছে সেভেন্টি। তাহলে মাঝখানের পদগুলো কি কি? Sine square fifty plus sine square sixty, ঠিক না? আচ্ছা, তো এবার আমরা একটু রিলেশনটা খেয়াল করি যে এটা কীভাবে সলভ করব। দেখো টোয়েন্টি আর সেভেন্টির মধ্যে একটা মিল আছে, কারণ সেভেন্টি টোয়েন্টি যোগ করলে নাইনটি হয়। থার্টি আর সিক্সটির মধ্যে একটা মিল আছে, একইভাবে ফিফটি আর ফোরটির মধ্যে একটা মিল আছে। তো এই জন্যে আমরা এটাকে মানে এই মিলগুলোকে একত্রে লিখি প্রথমে। তাহলে আমরা এবার লিখতে পারি sine square twenty degree plus, আচ্ছা ডিগ্রি দেওয়াটা ম্যাটার করতেছে না এখানে, কারণ যেহেতু কোশ্চেনে নাই, তবুও আমি দিয়ে দিচ্ছি, দেওয়া না দেওয়া কোনো সমস্যা নাই। তাহলে thirty plus sine square sixty plus sine square forty এবং প্লাস সাইন স্কোয়ার ফিফটি। তাহলে টোটাল ছয়টা টার্ম, এর মধ্যে এইটা আর এটার মধ্যে রিলেশন আমরা বুঝতে পারছি। এবার সূক্ষ্মকোণ যেটা, মানে যেটা ছোট, দুইটাই সূক্ষ্মকোণ, যেটা ছোট সেটাকে আমরা রাখতেছি এবং অন্যটাকে আমরা চাইলেই কনভার্ট করতে পারি, সাইন স্কোয়ার লিখতে পারি, নাইনটি মাইনাস টোয়েন্টি লিখতে পারি। এবার দেখো তো এইটা আর এটা হচ্ছে ম্যাচ করে গেছে না, এটি আমাদের টার্গেট। তারপর sine square thirty plus sine square ninety minus thirty, তারপর হচ্ছে sine square forty plus sine square ninety minus forty. তো এই হচ্ছে আমাদের যে কাজ, সেটা ক্লিয়ার। এবার দেখো সাইন স্কোয়ার টোয়েন্টি থাকলেও এটা যদি একটু খেয়াল করো যে এটা থেকে আমাদের কি পাবো, নাইনটির আগে গুণিতক হচ্ছে ওয়ান, তার মানে বিজোড়, তাহলে সাইন স্কোয়ার কি আর সাইন স্কোয়ার থাকবে? Of course not. তাহলে এটা হয়ে যাবে কজ স্কোয়ার টোয়েন্টি, তারপর সাইন স্কোয়ার থার্টি, এরপর এটা হয়ে যাবে তোমার cos square thirty, cos square thirty, তারপর সাইন স্কোয়ার ফোরটি আছে, তারপর এটা হচ্ছে কজ স্কোয়ার ফোরটি। এবার দেখো এর পরের অংশ কি আমাদের আর করা লাগবে? এটা তো তোমরাই পারবে। এটা আর এটা হচ্ছে ওয়ান, কারণ sine square plus cos square equal to one, এটা আর এটা হচ্ছে ওয়ান, এবং এর পরের যে দুইটা আছে এটার মানেও হচ্ছে ওয়ান, তার মানে এটা হচ্ছে থ্রি। ওকে, নেক্সট আমরা একটা প্রশ্ন দেখব। এটা হচ্ছে এটা যে sine theta equal to two by three এবং টেন থিটা যদি ঋণাত্মক হয় তবে এটার ভ্যালু আমাদেরকে বের করতে হবে। তো Notre Dame College ভর্তি পরীক্ষায় সবসময় একটা বিষয় তোমাকে মাথায় রাখতে হবে, এই যে আমাদের সবচেয়ে অল্প সময়ে সবচেয়ে ক্লিয়ারলি প্রশ্নের অ্যান্সার করা মানে ট্রাই করার চেষ্টা করতে হবে, ট্রাই করতে হবে আর কি। এবং অনেক সময় তোমার কাছে ক্যালকুলেটরও থাকবে না, কারণ প্রত্যেক বছর যে ক্যালকুলেটর নিতে দেয় সেটা কিন্তু না, এক একবার নিতে দেয়, এক একবার নিতে দেয় না। তার মানে তুমি যদি এই ম্যাথটাকে এমনভাবে করো যে ফর্মুলা অ্যাপ্লাই করে করে সাইন থিটা থেকে কোসেক থিটা যাব, তারপর টেন থিটা যাব, এটা অনেক লেংদি প্রসেস হয়ে যাবে, তোমার টাইম কনজিউম করবে এবং ক্যালকুলেশনেও প্রবলেম হতে পারে। তো আমরা এটাকে সহজে করার জন্য একটা ত্রিভুজ নিয়ে চিন্তা করব, একেবারে ইজি। এটা হচ্ছে সাইন থিটা, তার মানে এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, সরি এটা হচ্ছে অতিভুজ, তাহলে এটা হচ্ছে তোমার লম্ব, এটা হচ্ছে অতিভুজ থ্রি। তাহলে দেখো তো ভূমি কত হবে, of course three square minus two square, তার মানে রুট ফাইভ আসতেছে। এবার দেখো ভূমি তুমি পেয়ে গেছো, তাহলে টেন থিটার মান তুমি পাবে না, সাইন থিটার মানটা পজিটিভ কিন্তু টেন থিটা বলছে নেগেটিভ। এবার চিন্তা করো যে টেন থিটা সমান আসলে কি, sine theta by cos theta. তো যদি টেন থিটা নেগেটিভ হয়, সাইন থিটা পজিটিভ হয়, তাহলে of course cos theta negative হবে, কারণ পজিটিভ বাই নেগেটিভ করলেই তো নেগেটিভ আসবে না। তার মানে যখন আমাদেরকে এইরকম সম্পর্ক দেওয়া আছে sine theta positive, tan theta negative, of course cos theta negative. তাহলে এই ত্রিভুজ থেকে এবার টেন থিটার মান তুমি বের করো। টেন থিটা মানে কি, লম্ব বাই ভূমি, মানে টু বাই রুট ফাইভ, এবং এটা মাইনাস হবে, আর কস থিটাও মাইনাস হবে, তাহলে এটা হবে ভূমি বাই অতিভুজ, মানে ভূমি আর থ্রি, তাহলে রুট ফাইভ বাই থ্রি এবং মাইনাস। এবং সেক থিটা কী হয়, কস থিটা উল্টা হয়, তাহলে সেক থিটা হবে minus three by root five. এবার আমাদের যেটা দেওয়া আছে sine theta plus cos theta, এবার তুমি একটু চিন্তা করো যে কস থিটা, কজের ভেতরে যদি মাইনাস থাকে সেটা কিন্তু অফকোর্স পজিটিভ হয়ে যাবে, তার মানে এটা থাকা না থাকা আমাদের চিন্তার বিষয় না। একইভাবে সেকের বেলাও, তাহলে এটাকে আমরা থিটা হিসেবে চিন্তা করব, মানে সাইন থিটা প্লাস কস থিটার ভ্যালু বসাচ্ছি, সাইন থিটার ভ্যালু এটা দেওয়াই আছে, কস থিটার ভ্যালু আমরা এটা পাইছি, দিলাম। সেক থিটার ভ্যালু মানে হচ্ছে এই যে এটা, যেটা আমরা এই যে এখান থেকে পাইলাম। এবার টেন থিটা, তুমি দেখো যে মাইনাস টেন থিটার ভেতরে আবার মাইনাস আছে, তাহলে টেন মাইনাস থিটা মানে কি মাইনাস টেন থিটা, তাহলে মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস, মানে অ্যাকচুয়ালি টেন থিটার ভ্যালুটা এখানে বসাইতে হবে। তাহলে টেন থিটার ভ্যালু কত, টেন থিটার ভ্যালু আমরা বের করছি minus two by root five, এই যে, ঠিক আছে। এবার তুমি দেখো এই দুইটা উপরকে উপরে হচ্ছে আমরা লসাগু করব, লসাগু করলে কি হবে, লসাগু করলে হচ্ছে থ্রি, আর নিচে হচ্ছে এই দুইটা লসাগু করলে হচ্ছে এইরকম। তারপর আমরা এটা উল্টাই দিব, উল্টাই দেওয়ার পরে এই ক্যালকুলেশন এইটুকু করলেই ডান, ঠিক আছে। তো এইটুকু তো বুঝতে মনে হয় না কারো কোনো সমস্যা আছে। তো এরপর আমরা হচ্ছে পরের কোনো টপিকে এটা আলোচনা করব, অন্য কোনো টপিক। তো ঠিক আছে, আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।